রেডি।
সবার প্রথমে ভাগ্য পরীক্ষা কে করবে?
শাশুড়ি মা।
শাশুড়ি মা।
হ্যাঁ,
শাশুড়ি মা, তোমার এই বাটির ভেতর থেকে তুমি যে কোনো একটা চিরকুট তোলো, যে কোনো একটা চিরকুট তোলো, তোলো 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 তোলো।
যে কোনো একটা তোলো, তুলে নিলে রাখতে পারবে না। তোলো, খোলো দেখি,
নাও এবার খোলো, দেখি কি আছে তোমার ভাগ্যে।
ভালো করে খোলো, খোলো।
ভাগ্যে আছে কি? দেখি কি আছে। আটা লাগাও, লাগাও, আটা লাগাও, আটা লাগাও, লাগাও।
চশমা খোলো, চশমা খোলো, চশমা খোলো। ও বাহ শাশুড়ি মা, বাহ, আটা।
আজকে রয়েছে tasty tasty momo, chicken roast, রয়েছে biryani, chowmein, burger, lollipop, egg roll.
ও
বাপরে বাপরে, আজকে তো সুন্দর সুন্দর খাবার।
ইয়েস ইয়েস,
কি ভাগ্য আমার!
সবাই ভাগ্য বাছাই করে নাও। নীলি বসো বসো, বসে যে কোনো একটা চিরকুট তোলো, দেখি তোমার ভাগ্যে কি আছে।
নীলি বসে পড়ো। নীলি বেছে নেবে। নীলির ভাগ্যে কি আছে?
যে কোনো একটা তোলো তোলো, খোলো, দেখি তোমার ভাগ্যে কি আছে।
নাও না, তোলো, খুলেছে।
বিরিয়ানি পেয়ে গেছো, তুমি পেয়ে গেছো টেস্টি টেস্টি বিরিয়ানি।
বিরিয়ানি। বাহ বাহ, বিরিয়ানি।
পুরো এক থালা বিরিয়ানি।
এইবার কে আসবে ভাগ্য পরীক্ষা করতে?
এবার কে? এবার রিম্পা, চলে এসো।
রিম্পা চলে এসো। রিম্পা, তুমি যে কোনো একটা চিরকুট তোলো, দেখি তোমার ভাগ্যে কি আছে।
দেখি দেখি তোমার ভাগ্যে কি আছে।
যে কোনো একটাই তোলো, দেখি তোমার ভাগ্যে কি আছে।
খোলো খোলো।
খোলো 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 খোলো।
ও চাউমিন,
চাউমিন।
চাউমিন, তুমি পেয়ে যাচ্ছ টেস্টি টেস্টি চাউমিন।
ইয়ে বা চাউমিন পেয়ে গেল, পেয়ে গেল এক প্লেট।
ওহো,
এইবার এসো Arpita, দেখি Arpita র ভাগ্যে আর এই গোটা এই যে এইটা কার ভাগ্যে আছে দেখবো আজকে।
এবার আমি, ইয়েস, আমার কোলে এসেছে, এ আমার কোলে এসেছে।
কই দেখি দেখি, খোলো খোলো
উড়ে একদম ওটা উড়ে কুলে কোলে পড়েছে। আটা।
খোলো, লাগাও লাগাও, আটা লাগাও, লাগাতে হবে আটা।
শাশুড়ি মেখেছে, বউ মাখবে না।
তোকে আমার কোলে আসতে হলো।
এইবার কে আসবে?
শাশুড়ি মা,
শাশুড়ি মা চলে এসো, দেখি শাশুড়ি মা ভাগ্য পরীক্ষা করে নাও,
এবার আমার বড় চিকেন কোথা?
দুর্গা দুর্গা।
দেখি শাশুড়ি মার ভাগ্যে কি আছে। এবার
ও
এগ
এগ রোল, এগ
তুমি পেয়ে যাচ্ছ,
রোল।
রোল।
নিয়ে নাও, এগরোল নিয়ে নাও।
আবার চারটে এগ রোল।
এইবার কে আসবে?
এবার নীলি,
নীলি চলে এসো, দেখি নীলির ভাগ্যে কি আছে।
বসো বসো। নীলির ভাগ্যে কি আছে দেখি।
নীলির ভাগ্যে এবার কি আছে দেখি।
একটুখানি উলট পালট করে নিতে হবে।
হ্যাঁ, ওলট পালট করে দাও নাকি নীলির ভাগ্যে এই যে এই চিকেনটা আছে নাকি দেখি।
ও
মোমো, তুমি পেয়ে যাচ্ছ টেস্টি টেস্টি মোমো।
হ্যাঁ, ও পেয়ে গেছে। ও এবার রিম্পা,
এইবার কে? রিম্পা, দেখি রিম্পা তুমি যে কোনো একটা চিরকুট তোলো, দেখি রিম্পার ভাগ্যে এবার কি আছে।
তোলো তোলো।
তোলো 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 তোলো, দেখি রিম্পার ভাগ্যে কি আছে।
আটা।
আটা মাখাও, আটা মাখাও, আটা মাখাও, আর সুন্দরী হয়ে যাও।
আটা আটা লাগাও, আটা।
ইয়ে
ওয়াও ওয়াও,
এইবার কে আসবে?
আমি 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 হ্যাঁ।
এবার Arpita নাকি? দেখি Arpita র ভাগ্যে কি আছে। রয়েছে ললিপপ, রয়েছে চিকেন। দেখি Arpita র ভাগ্যে তাহলে কি রয়েছে।
আটা পড়বে না তো?
দেখি Arpita র ভাগ্যে কি রয়েছে।
গোটা চিকেন রোল।
গোটা চিকেন রোস্ট তুমি পেয়ে যাচ্ছ। তোলো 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 তোলো।
ফাটিয়ে দিল পুরো গোটা চিকেন রোস্ট। আম নাম নাম না।